ফিলিপাইনের মেয়েরা খোলামেলা পোশাক পরে, এটা সবারই জানা। আমাদের সাথে ওদের পোশাক আশাক, চলাচল, শিক্ষা, সাংস্কৃতিক আচার আচরণ, ধর্মীয় কোনো কিছুরই মিল পাওয়া যায় না। এরা এখানে বেশি স্বাধীনতা নিয়ে চলাফেরা করে, কারণ হচ্ছে এটা মাতৃপ্রধান দেশ। এখানে বাবার পরিচয় না হলেও চলে, এখানে একটা বাবার পরিচয় ছাড়া ছেলে মেয়েরা এখানে বড় হতে পারে, যেন তাদের ধর্মীয় অথবা সামাজিক অথবা রাষ্ট্রীয়ভাবে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয় না। আমরা যারা ফিলিপাইনে কাপড়ের ব্যবসা করি, আমাদের মাথায় এটা রাখতে হয় এই দেশের সংস্কৃতি, কালচার এবং ওরা কি পোশাক আশাক পরে সেই রকম পোশাক আশাকই আমরা বাংলাদেশ থেকে কালেক্ট করে নিয়ে আসতে হয় এখানে। আসলে এটা ইউরোপের কালচার ফলো করে, তবে ইউরোপের থেকে এখানে একটু ডিফারেন্ট এই কারণে অনেক ঠান্ডা থাকে, বরফ পড়ে, কিন্তু এই দেশে বরফ পড়ে না, অলওয়েজ একটু গরম থাকে। এটা এক সিজনের দেশই বলা চলে। যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর এইরকম দেশগুলোতে ভ্রমণ করছেন, সেম এই ওয়েদারটাই এখানে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ফিলিপাইনের যে ওয়েদার সেটা মোটামুটি খারাপ না, ভালোই ওয়েদার। আমরা বাংলাদেশের যে কাপড়গুলো আমরা ইউজ করি সাধারণত, শুধু বাংলাদেশ না, ইন্ডিয়া, পাকিস্তান অথবা মুসলিম কান্ট্রিতে যেসব কাপড়গুলো আমরা ইউজ করি সেটা সাধারণত ফিলিপাইনে চলে না। তো আমরা আমি যেসব জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন ফিলিপাইনের কালচারগুলা, ফিলিপাইনের ছেলে মেয়ে যারা যেভাবে চলাফেরা করতেছে, তাদের তাদের প্রত্যেকটা জিনিস আপনারা ফলো করলে দেখবেন তারা কীরকম পোশাক পরে এবং কীরকম জিনিসগুলো তারা ইউজ করে। সেক্ষেত্রে তাদের ওই জিনিসগুলো আমাদের কালেক্ট করতে হয় এবং এইখানে আইনা ওইগুলো সেল করতে হয়। আমরা যদি বাংলাদেশ থেকে সেলোয়ার কামিজ বা যেসব পোশাক বাংলাদেশের মেয়েরা বা আমাদের মা বোনেরা পরে সেগুলো এখানে ভ্যালুলেস, অর্থাৎ এইগুলো এখানে কোনো কাজেই আসবে না। তো সেইগুলো আনার দরকারই নেই। অনেক সুন্দর সুন্দর পোশাক আছে ইন্ডিয়ানরা, সেগুলো চলে না। কিন্তু সবচেয়ে বেশি কাপড়ের ব্যবসা করে হচ্ছে চাইনিজরা। চাইনিজরা তাদের কালচার সম্বন্ধে বুঝে এবং ওই রকম ডিজাইনেরই কাপড় ওইখানে তৈরি করে নিয়ে আসে। প্রচুর কাপড় বিক্রি হয় চাইনিজদের, কারণ তাদের যে ইউরোপিয়ানদেরকে ফলো করে সেই অনুযায়ী তারা কাপড় তৈরি করে এবং ছোট ছোট পোশাক তৈরি করে এবং দামও প্রচুর পায়। এরকম পোশাকগুলোই ওরা তৈরি করে নিয়ে আসে। আমি যত এখানে বেশিরভাগ পোশাক আপনাদেরকে দেখাচ্ছি, তাদের মধ্যে সবচেয়ে বেশিরভাগই দেখা যাচ্ছে যে চাইনিজদের পোশাক পরা। এই ডিজাইনগুলো চাইনিজরা আপডেট করতে থাকে এবং তাদের কী রকম চাহিদা সেটা লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত তারা নিয়ে আসে। আমরা বাঙালিরা কিন্তু এক রকমের গণ্ডির ভিতরেই আটকে আছি। যেমন আমরা ladies T shirt, men's T shirt, sexy shirt অথবা লেগিংস, হাতে গোনা চার পাঁচটা জিনিসের ভিতরেই কিন্তু আমরা বাঙালিরা আটকে আছি পোশাকের ক্ষেত্রে। কিন্তু চাইনিজরা যেই রকম অন্য পোশাক তৈরি করতেছে বা বিভিন্ন ভ্যারাইটিস তৈরি করতেছে, সেরকম কিন্তু এখনো বাংলাদেশ থেকে আসতেছে না বা করতেছে না। এখন যে বাংলাদেশিদের বিজনেস আছে সেটা অনেক ডাউন আছে। সেক্ষেত্রে আমাদের বৈচিত্র্য যদি না আনতে পারি তাহলে এইখানে বিজনেস করাটা, কাপড়ের বিজনেস করাটা কঠিন হয়ে যাবে। আর ফিলিপিনের মেয়েরা ওয়েস্টার্ন পোশাক পরে অভ্যস্ত, এমন সব পোশাক পরবে যেটা শরীর অনেকাংশে প্রদর্শিত হয়, একটা মানুষ তাদের দিকে তাকাইতে হবে এবং তাকায় থাকতে হবে, এইরকম তারা চিন্তা করে, তারা এরকম পোশাকই নির্ধারণ করে। তারা যদি কোথাও ঘুরতে যায়, মার্কেটে যায়, যেখানেই যাক, বেশিরভাগ ক্ষেত্রেই তারা ছোট ছোট পোশাক পরে শরীর প্রদর্শিত হয় এরকম পোশাকই তারা পরে। যেহেতু আমরা ফিলিপাইনে থাকি, ফিলিপাইন সম্পর্কে অনেকেরই জানার আগ্রহ আছে। আপনারা যদি ফিলিপাইন সম্পর্কে কিছু জানার থাকে আপনারা আমার হেল্প নিতে পারেন। এছাড়াও আপনারা জানেন বাংলাদেশ থেকে আমি ট্যুরিস্ট ভিসা করে থাকি ফিলিপাইনের জন্য।
যারা আমাকে দিয়ে ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা করছেন এবং এখানে এসে আমার সাথে দেখা করছেন, আশা করি তাদেরকে যতটুকু পারছি আমি হেল্প করছি। আমি আপনাদের আরও অবগতির জন্য জানাই, ফিলিপাইনে বাংলাদেশি রিলেটেড এবং বাংলাদেশিরা যারা ফিলিপাইনের সাথে ইনভলভ আছেন, যদি আপনাদের ফিলিপাইনের ভিতরে কোনো রকমের কাগজপত্র, ডকুমেন্টস অথবা অন্য অন্য যে কোনো কাজ আপনাদের দরকার হয়, আপনারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি সেই কাজটা সফলভাবে আপনাকে করে দিতে। অনেকের এইরকম সার্ভিসের দরকার হয়েছে যে আপনি বাংলাদেশে বসে আছেন, যে ফিলিপাইনে এই কাজগুলো আপনার করার দরকার, আপনি পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা অনেকের এরকম কাজ করে দিছি এবং করে দিচ্ছি। যে ফিলিপাইনের পোশাক আশাক নিয়ে বলতেছিলাম, কারণ আমরা যারা কাপড়ের ব্যবসা করি অনেকে জানতে চান কীরকম কাপড় এখানে চাহিদা বেশি, কি কি কাপড় এখানে চলে। তো এই বিষয়টি আমি জানানোর জন্য এই ভিডিওটা করতেছিলাম। এরা ওয়েস্টার্ন পোশাক পরে, কিন্তু তারা কিন্তু এশিয়ান, দেখতে অতটা বড় না, যেমন অস্ট্রেলিয়া বা ইউরোপের তারা যেরকম। ফিলিপিনোদের সাইজ অনুযায়ী কিন্তু এখানে পোশাক আনতে হয়, নয়তো এই পোশাকটা এখানে পরে থাকে। অনেক সময় কিছু কিছু মাল চলে ওভার সাইজ, মানে একটু বড়। ফিলিপাইনে আর কি জানতে চান সেই বিষয়ে আমাকে কমেন্টস করবেন। ফিলিপাইনে আসার পরে যারা আমার সাথে দেখা করতেছেন, তারা যেই কাজে আসছেন, আমি আমার সাধ্যের ভিতরে চেষ্টা করতেছি তাদেরকে ওই অতটুকু সাপোর্ট দেওয়ার জন্য। যারা বান্ধবীর জন্য ফিলিপাইনে আসছেন এবং আসবেন, তারা অবশ্যই ভালো করে জেনে নেবেন। ফিলিপাইনে কিন্তু উল্টাপাল্টা লোক আছে, ফিলিপাইনে কিন্তু মেয়েরা অনেক সময় অনেক বেশি উল্টাপাল্টা করে, যেগুলা আমাদের বাঙালি বলেন, অন্যান্য ফরেনার বলেন, সেগুলা নিতে পারে না এবং সবকিছু ছাইড়া ছুড়া চলে যায়। তো ভালো মন্দ সব দেশেই আছে। তো এইগুলা এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করে ফিলিপিনে আসবেন। কোনো কিছু জানার থাকলে দরকার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন, আশা করি উত্তর দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।